আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। বাংলাদেশের রাজনীতি আজ এক অদ্ভুত দ্বন্দ্বের ভেতর দাঁড়িয়ে আছে। একদিকে জুলাই অভ্যুত্থানের পর গঠিত জাতীয় ঐকমত্য কমিশনের তৈরি করা জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর নানা ধরনের অবস্থান আর পরস্পর বিরোধী জরিপের ফলাফল। একদিকে সংস্কারের প্রতিশ্রুতি, অন্যদিকে জনমতের বিভ্রান্তি। এই দুই প্রক্রিয়া মিলেই সামনে আসন্ন নির্বাচনের পরিবেশকে আরও জটিল করে তুলছে। জুলাই সনদকে ঘিরে BNP, Jamaat, এনসিপি ও অন্যান্য দলের অবস্থান ভিন্ন ভিন্ন দিকে ছড়িয়ে পড়ছে। BNP বলছে, নির্বাচনের মাধ্যমে সংসদ গঠিত হলে সেই সংসদই সনদ বাস্তবায়ন করবে, অর্থাৎ তারা একটি সাংবিধানিক ধারাবাহিকতা বজায় রাখতে চাইছে। তাদের যুক্তি হচ্ছে, নির্বাচিত সংসদের বাইরে কোনো বড় ধরনের সংস্কার বা সাংবিধানিক পরিবর্তন দীর্ঘমেয়াদে টেকসই হয় না। অন্যদিকে জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন বা গণ অধিকার পরিষদের মতো দলগুলো দাবি করছে, এই অন্তর্বর্তীকালীন সময়ই গণভোট বা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সনদ কার্যকর করতে হবে। তাদের যুক্তি, এখনই যদি সনদের আইনি ভিত্তি তৈরি না করা হয় তাহলে ভবিষ্যতে সরকার হয়তো রাজনৈতিক সুবিধাবাদে এটিকে এড়িয়ে যাবে। এই অবস্থার ভেতর জাতীয় ঐকমত্য কমিশন দাঁড়িয়ে আছে এক কঠিন মোড়ে। কমিশন বলছে, তারা কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারবে না, দলগুলোর মধ্যেই সমাধান খুঁজে বের করতে হবে। কিন্তু বাস্তবে যে রাজনৈতিক অবিশ্বাস তৈরি হয়েছে, সেখানে কোনো দল অন্য দলের উপর আস্থা রাখতে পারছে না। BNP আশঙ্কা করছে, অন্তর্বর্তী সরকার যদি সনদের নামে অতিরিক্ত ক্ষমতা ব্যবহার করে, তবে সেটি আবার আরেক ধরনের কর্তৃত্ববাদী কাঠামো তৈরি করবে। অপরদিকে Jamaat এনসিপির আশঙ্কা, সংসদ নির্বাচনের পর ক্ষমতাসীনরা তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করবে। ফলে দুই দিক থেকেই তৈরি হচ্ছে অনিশ্চয়তা। এই বিতর্কের বিতর্কের ভেতরই আবার হাজির হচ্ছে নানা ধরনের জনমত জরিপ। জরিপগুলো সাধারণত নির্বাচনের আগে ভোটারদের প্রবণতা বোঝার একটি হাতিয়ার। কিন্তু সাম্প্রতিক জরিপগুলোতে যে বৈপরীত্য দেখা যাচ্ছে তা জনমত প্রতিফলনের চেয়ে জনমত প্রভাবিত করবার কৌশল বেশি মনে হচ্ছে।
বিআইজিডির এক জরিপ বলছে বিএনপির সমর্থন নেমে গেছে বারো শতাংশে। আবার ইনোভেশন কনসাল্টিংয়ের আরেক জরিপ বলছে বিএনপির সমর্থন একচল্লিশ শতাংশের কাছাকাছি। একইভাবে জামায়াতকে এক জরিপে দেখানো হচ্ছে দশ শতাংশে, আরেক জরিপে একত্রিশ শতাংশে। এত বিশাল পার্থক্য কোনো স্বাভাবিক বৈজ্ঞানিক জরিপে হওয়ার কথা নয়। প্রশ্ন হলো, তাহলে কেন এই জরিপগুলো করা হচ্ছে? এর উত্তর খুঁজতে হলে ইতিহাসে একটু ফিরে যেতে হয়। দু হাজার এক সালের নির্বাচনের আগে বাংলাদেশের প্রায় সব সংবাদপত্রই জরিপ চালিয়েছিল। তাতে দেখা গিয়েছিল আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, কিন্তু বাস্তবে বিএনপি বিশাল জয় পেয়েছিল। আন্তর্জাতিক পরিসরেও একই ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্রে দু হাজার ষোলো সালে প্রায় সব জরিপে হিলারি ক্লিন্টন এগিয়েছিলেন, অথচ শেষ পর্যন্ত জয়ী হন ডোনাল্ড ট্রাম্প। ভারতেও দু হাজার চার সালে বিজেপিকে এগিয়ে দেখানো হলেও শেষ পর্যন্ত কংগ্রেস সরকার গঠন করে। এগুলো দেখায় জরিপ কেবল পরিমাপের হাতিয়ার নয়, অনেক সময় রাজনৈতিক কৌশলের অংশ হয়ে ওঠে। বাংলাদেশের প্রেক্ষাপটে জরিপগুলো বিএনপিকে কোণঠাসা করার কৌশল হিসেবেই ব্যবহার করা হচ্ছে বলে ধারণা জন্মেছে। একদিকে প্রচার হচ্ছে বিএনপি চাঁদাবাজি, দখল আর অপরাধে জড়িয়ে পড়েছে, অন্যদিকে জরিপে দেখানো হচ্ছে বিএনপির জনসমর্থন ভয়াবহভাবে কমে গেছে। এর মানে দাঁড়াচ্ছে ভোটারদের মনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে বিএনপিকে সমর্থন করা অর্থহীন। একই সঙ্গে জামায়াত ও এনসিপির দাবির সঙ্গে জরিপগুলো আশ্চর্যজনকভাবে মিলে যাচ্ছে। বিশেষত সুজনের জরিপে একাত্তর শতাংশ মানুষ সংসদের উচ্চকক্ষের আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতি সমর্থন করছে, যেখানে বিএনপি সরাসরি এই ব্যবস্থার বিপক্ষে। তাহলে এত সমর্থন এলো কোথা থেকে? মনে হয় জরিপগুলো তৈরি হচ্ছে একটি সুনির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডা সামনে রেখে। রাজনৈতিক বিজ্ঞানের ভাষায় জরিপ হলো থার্মোমিটার, যেটা কেবল তাপমাত্রা মাপে। কিন্তু আমাদের দেশে জরিপকে থার্মোস্ট্যাট বানানো হচ্ছে, যেটা তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। অর্থাৎ জনমতকে মাপার পাশাপাশি জনমতকে প্রভাবিত করবার জন্যে ব্যবহার করা হচ্ছে। এভাবেই জরিপ হয়ে উঠেছে ম্যানিপুলেটিভ সার্ভে।
এখন প্রশ্ন হচ্ছে, এর প্রভাব কি? প্রথমত, জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি হবে। ভোটাররা ভেবে বসবে বিএনপির সমর্থন তলানিতে নেমে গেছে, তাই তাদের ভোট দেয়া বৃথা। দ্বিতীয়ত, রাজনৈতিক আলোচনায় Jamaat ও এনসিপি তাদের অবস্থানকে বৈধতা দেওয়ার জন্যে এসব জরিপকে হাতিয়ার বানাবে। তৃতীয়ত, আন্তর্জাতিক সম্প্রদায় যখন এসব জরিপ দেখবে তখন তারাও বাংলাদেশের বাস্তব পরিস্থিতি নিয়ে ভুল ধারণা পেতে পারে। ফলে নির্বাচনকে কেন্দ্র করে একটি ভুয়া ন্যারেটিভ প্রতিষ্ঠিত হয়েছে হবে, যার বাস্তবের সঙ্গে মিল থাকবে না। কিন্তু বাস্তবতা হচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে জনপ্রিয়তার হিসাব এত সহজে বদলায় না। বিএনপি দু হাজার আট সালে ইতিহাসের সবচেয়ে খারাপ ফল করেছিল, তখনও তাদের ভোট ছিল বত্রিশ শতাংশের কাছাকাছি। এরপর আওয়ামী লীগের দমন পীড়ন, আন্দোলন, অভ্যুত্থান সব কিছুর পর হঠাৎ বিএনপির ভোট বারো শতাংশে নেমে আসবে, এটা রাজনৈতিক বাস্তবতার সঙ্গে খাপ খায় না। একইভাবে জামায়াতের জনপ্রিয়তা রাতারাতি একত্রিশ শতাংশে পৌঁছে যাবে, এটাও অবিশ্বাস্য। Jamaat একটি ক্যাডার ভিত্তিক দল, তাদের সমর্থন স্থায়ী, কিন্তু বিস্ফোরণধর্মী নয়। সুতরাং এটা স্পষ্ট বোঝা যায়, জুলাই সনদকে ঘিরে যেমন রাজনৈতিক দ্বন্দ্ব তৈরি হয়েছে, তেমনি জরিপকে ঘিরেও তৈরি হচ্ছে আরেকটি বিভ্রান্তির রাজনীতি। এভাবে বিভ্রান্তি ছড়িয়ে দিলে আসন্ন নির্বাচন কতটা সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে সেটি নিয়েই প্রশ্ন থেকে যায়। এক্ষেত্রে আসল সংকট হল আস্থার সংকট। রাজনৈতিক দলগুলো একে অপরকে বিশ্বাস করতে পারছে না, জনগণ বিশ্বাস করতে পারছে না জরিপের ফলাফলকে, আর আন্তর্জাতিক মহলও বিভ্রান্ত মনে হচ্ছে বা বিভ্রান্ত হচ্ছে নানা পরিসংখ্যান দেখে। এই আস্থার ঘাটতি দূর করা না গেলে গণতান্ত্রিক সংস্কারের প্রকল্প সফল হওয়ার সুযোগ কমে যাবে। অতএব বাংলাদেশের জন্য এখন জরুরি তিনটি বিষয়। এক, জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে দ্রুত ও স্পষ্ট সিদ্ধান্তে পৌঁছানো, যাতে কোনো অস্পষ্টতা না থাকে। দুই, উদ্দেশ্য প্রণোদিত জরিপ থেকে বেরিয়ে এসে জনগণের প্রকৃত মতামত জানার নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য ব্যবস্থা তৈরি করা। আর তিন, রাজনৈতিক দলগুলোর পারস্পরিক আস্থা ফিরিয়ে আনা। না হলে গণতন্ত্র পুনর্গঠনের যে ঐতিহাসিক সুযোগ তৈরি হয়েছে তা বিভ্রান্তি আর অবিশ্বাসের ভেতরেই হারিয়ে যাবে। আমার কথা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।